যখন রান্নাঘরে ঢুকি মনে মনে বলি, আল্লাহ ভরসা, যা আছে তাই দিয়ে আজকে সেরা রান্নাটা করে মেহমানদের সামনে তুলে ধরার চেষ্টাটাই করব। ঠিক এমনই সময় রান্নাঘরে এক কোনায় তাকাই থাকি, একটু মুরগি আছে ফ্রিজে রাখা, ডিমের সাদা কোনো কিছু করা যায় বা একটু গরুর মাংস রান্না করে তাদের সামনে দেওয়া যায়। আমি জানি যত আপুরা আছে সবাই এটা চিন্তা করে, হঠাৎ করে যদি মেহমান চলে আসে তখন কি করবে। অনেকেই ভিডিও খুঁজে ঝটপট করে সহজে কিভাবে রান্না করে মেহমানদের খাওয়ানো যায়। আজকে আমি সবার সামনে এইরকম একটা ভিডিও তুলে ধরেছি। যারা ঝটপট মেহমানের জন্য রান্না করতে যাচ্ছেন তারা এক ঝলকে দেখে নিতে পারেন, দেখবেন কাজগুলো করতে কিন্তু আসলেই অনেক সুবিধা হয়। একজনের রান্না দেখে আরেকজন কিছু অনেকটাই কিন্তু একটা আইডিয়া নিতে পারে। হ্যাঁ, এভাবে যদি করি আপুটার মতো তাহলে কিন্তু আমার সময়টা অনেকটাই বেঁচে যাবে। আর সেভাবে কিন্তু আজকে আমি আপনাদের সুন্দর সুন্দর রান্না দেখিয়ে দিচ্ছি, রান্নার রেসিপিগুলো। এই তো আমি প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করেছি, ঝাল পেঁয়াজটা কেটে নিয়েছি, তারপরে আমি ডিমগুলোকে সুন্দরভাবে ভেজে রেখে দিব। ডিমের সাদা অংশ মানে সাদা রাখবো, ডিমটা কোরমাও না বা একদম দুধ দিয়ে একদম মাখা মাখাও হবে না। একটু পেঁয়াজটা হচ্ছে ভুনা করে নিব, মানে পেঁয়াজটা হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিব। আর সেই সাথে আমি কিন্তু একই তেলে একটু মুরগির মাংস রোস্টের জন্য ভেজে তুলে রাখবো। কারণ একটা তেলে যদি আপনি দুইটা কাজ করতে পারেন তাহলেও দেখবেন অনেকটাই সময়টা বেঁচে যাচ্ছে। আর এই সাথে কিন্তু আমি হাতে মাখিয়ে সুন্দরভাবে গরুর মাংসটা রেখে দিয়েছি। গরুর মাংসটা অন্য চুলায় বসিয়ে দিয়েছি। সেই ফাঁকে সকালের নাস্তা, আমি অনেক ভোরবেলায় উঠেছি, নয়টা বা সাড়ে আটটার ভিতরেই আমি চেষ্টা করতেছি রান্না শুরু করা দেওয়ার জন্য, সেটাও করেছি। তারপরেও কিন্তু এই রান্নাগুলো করতে একটু সময়টা লাগে, এজন্য হাতে একটু সময় নিয়ে আপনারাও কিন্তু কাজগুলো করবেন। সেই ফাঁকে চালটাও ধুয়ে রেখে দিব, ঝরাতে হবে। বাজারও এসেছে, বাজারগুলো মটরশুঁটি এবং বড়াই। এইবার কে কে প্রথম বড়ই খেয়েছেন অবশ্যই জানাবেন। বড়ই খেতে কিন্তু আসলে অনেকটাই মজা লাগে। আর সেই সাথে আমার গরুর মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, একটু খেয়ে দেখেছি লবণটা একটু কম হয়েছে, দিয়ে দিচ্ছি চুই ঝাল আলু, সাথে আমাদের খুলনার বিখ্যাত হচ্ছে, কে কে বলতে পারেন অবশ্যই ছোট্ট একটা কমেন্ট দিয়ে জানাবেন। ওইটা হচ্ছে চুই ঝাল আলু রসুন, এইভাবে করে গরুর মাংসটাও রান্না করে নিয়েছি। সামান্য একটু পানি দিলেই হচ্ছে। এখানে পরিমাণে তিন কেজি গরুর মাংস আছে, যেহেতু মাংসের পরিমাণটা একটু বেশি এর জন্য যা পানি বেরিয়েছে ওইটা দিয়েই সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর ঝটপট করে পোলাওটার চালটা কিন্তু আমি আগেই ধুয়ে রেখেছি, সবাই দেখেছেন। এখন আমি সুন্দরভাবে গাজর আর মটরশুঁটিটা সুন্দরভাবে ঘির উপর বা তেলের উপর যে কোনো একটা বা দুইটা দিয়ে আমি ভেজে নিয়েছি। আর এইভাবে চালটা দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে একদম সুন্দরভাবে, মানে পোলাওর রেসিপিটা আমি সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে করে এই শীতের সময় গাজর এবং হচ্ছে মটরশুঁটি দুইটাই আপনারা পেয়ে যাবেন। আর এই দুইটা দিয়ে যদি ঝটপট করে এভাবে পোলাও রান্না করেন, মেহমানরাও খুশি, বাড়ির লোকজনও খুশি, সেই সাথে সবার মন খুশি, পেট ভরে পোলাওটা অনেক মজা করে খাওয়া যাবে। গরুর মাংসটা প্রায় হয়ে এসেছে, একটু গুঁড়ি দিয়ে দিলাম, মশলাটা কড়াই ছিল জিরের গুঁড়ি। আর যে রোস্টটা ভাজার জন্য যে মুরগিগুলো ভেজে রেখেছি সেই একই তেল দিয়ে আমি রোস্টটাও রান্না করার জন্য চেষ্টা করতেছি। সেইখানে আরেকটু পেঁয়াজও ভেজে নিচ্ছি, তারপর যা যা মশলা লাগে সমস্ত কিছুই দিয়ে দিচ্ছি। বাদাম বাটাটা অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর টক দই আমি এইটা হচ্ছে প্লেটে করে সুন্দরভাবে মাখিয়ে নিব যে আমি কি কি জিনিসটা আমি রোস্টে দিতে যাচ্ছি। সুন্দরভাবে মাখিয়ে তারপর কিন্তু দিয়ে দিব, কারণ এই কেবিটা যদি আপনার অনেক মজা হয় তাহলে দেখবেন রোস্ট দিয়েই এক প্লেট ভাতটা অনায়াসে খাওয়া হচ্ছে। আর মেহমানরা কিন্তু অনেক খুশি হবে। বাচ্চা মেহমান যদি আসে তারা কিন্তু গরুর মাংস খেতে অত পছন্দ করবে না, অন্য অন্য খাবারের দিকে ফিরেও তাকাবে না, কিন্তু রোস্টটা তাদের অবশ্যই অনেক পছন্দের একটা খাবার থাকে। আমি জানি না কার বাচ্চা কেমন, কিন্তু আমাদের বাসার সমস্ত বাচ্চাগুলো একই, মানে তাদের রোস্টটা পেলে আর অন্য কোনো কিছুর দিকেই ফিরে তাকায় না। কিছু সময় পর দমে থাকা পোলাওটার ভিতরে একটু হচ্ছে গরুর দুধ দিচ্ছি, তারপর ঘি, কিছুটা গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম ওইটাও পরে দেওয়ার চেষ্টা করব। আর এই তো এই ফাঁকে আমি এখন ডিমের সাদাটা রান্না করে নেব। ডিমের সাদাটা রান্না করার জন্য আমি পেঁয়াজটাকে সুন্দর করে ব্লেন্ডারে বিলীন করে নিয়েছি। আর এটা কিন্তু আমি সম্পূর্ণ রান্না করব গরুর দুধ দিয়ে, একটুও পানি দিব না আর অন্য মশলাও দিব না। চিনি দিব, একটু ঘি দিব, কাঁচামরিচ দিব, সাথে পেঁয়াজ বেরেস্তা দিব। এভাবে করেই কিন্তু আমি এই ডিমের কেবিটা তৈরি করি। এইটা খেতেও কিন্তু অনেকটাই লোভনীয় হয়। আর সম্পূর্ণ কিন্তু আমি গরুর দুধটা দিয়েই করার চেষ্টা করি। আর এই ফাঁকে করে রোস্টের মশলাটাও সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি সম্পূর্ণ মাংসগুলো দিয়ে এইবার গরুর দুধটা, এটাই আমি গরুর দুধ দেওয়ার চেষ্টা করি, কারণ খাবারে যদি আপনি যেটা প্রয়োজন সেটা ঠিকভাবে দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু খেতে অনেকটাই মজা লাগবে। আর সেই সাথে একটু গুঁড়া দুধও দিয়ে দিচ্ছি রোস্টের উপরে, এটা দিয়ে খেতেও কিন্তু অনেকটাই লোভনীয় হবে। এই তো আমার সমস্ত রান্নাগুলো আজকের জন্য শেষ হয়ে গিয়েছে। সবাই কিন্তু খেয়ে অনেক পছন্দ করেছে। আপনারা সবাই চেষ্টা করবেন এভাবে করে ঝটপট একদিন হঠাৎ মেহমান আসলে।